ছাদে আসছি, ওরে ফুল ফুটে আছে, দেখে খুব ভাল লাগে, মজাও লাগে। আর এই যে টাইম ফুলগুলা। সালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে বুধবার ফোর্থ সেপ্টেম্বর ছিল, মাসুদ আহমেদের জন্মদিন ছিল। তো রাতের বেলা না একটু ডিনার করার জন্য গেছিলাম, তো আস্তে আস্তে না প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো। তো কালকে আর এডিট করি নাই, তো বার্থডে যে ব্লগটা সেটা পরশু মানে আগামীকাল দিব ইনশাল্লাহ। আজকে ভাবছিলাম কি কিছুই করবো না, কিন্তু তারপরেও তোমরা অনেকেই ইতিমধ্যেই মেসেজ পাঠিয়ে দিচ্ছ, কারণ বেলা বারোটার সময় তো পাবলিশ হয় আমার ভিডিওটা। তো ভাবলাম কি যে ঠিক আছে আপডেটটা দিয়ে দিই তোমাদেরকে, একটু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দিই যে কালকে ইনশাল্লাহ রেগুলারলি আবার ভিডিও আসবে। তো সকালবেলা কি করলাম, নাস্তা টাস্তা করা হলো, টুকটাক কাজ করা হচ্ছে, আর অল্প স্বল্প রান্না করলাম। তো এখন এখন সবাই খেতে বসছে, আমি আর খাবো না, কারণ আমি না সকালে এখন ইদানিং ব্রেকফাস্ট করি, তারপরে ছাদে বিকালে চা নাস্তা খাই, তো একেবারে রাতে খাওয়া দাওয়া করি আর কি। এই হচ্ছে কিছুদিন ধরে আমার রুটিন। তো সুতরাং আমার এখন আর দুপুরে খাওয়ার কোনো সিন নাই, ওরা এখন খেতে বসবে, ওরা খাওয়া দাওয়া করবে, তারপরে হচ্ছে এই হচ্ছে আজকের কাহিনী আর কি। আর আগামীকাল থেকে আবার ভিডিও আসবে, মানে মাসনাদ আমাদের বার্থডে ভিডিও ব্লগটা আর কি আগামীকাল যাবে। তো যাও চলো আজকের মতো এখানেই, এখন ওরা খাওয়া দাওয়া করবে, তোমাদের সাথে ওদেরকে একটু শেয়ার করে নিই। ইয়ে সিমরান হচ্ছে প্রায় বারো তেরো দিন পরে বাবার বাসায় বেড়াতে গেছিলো আর কি, আসছে। তো খাবার টেবিলে আজকে অনেক গল্প হবে, কারণ অনেক গল্প জমা হয়ে আছে। তো চলো তোমাদের সাথে খাবার টেবিলে যাই এখন, তারপরে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করবো আর কি। আবার কালকে থেকে ইনশাল্লাহ রেগুলারলি ঠিক টাইমে ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আকাশটা মেঘলা মেঘলা, প্রচন্ড গরম বুঝছো, রাত অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টিতে না আরো বেশি গরম বেড়ে যাচ্ছে। কালকে অনেক রাত করে বাসায় আসছি, ভিডিও এডিট করি নাই, ঘুমাই গেছি, এত টায়ার্ড লাগতেছে। তো এখন হচ্ছে দুপুর। অর্ণ ভাত নিয়ে নাও, সিমরান ভাত নিয়ে নাও।
আমার কালকে ওই ইয়েটা কেমন ছিল?
কি
তুমি দিব খেতে?
খাইনি।
না আমি এখন খাবো না বাবা,
কি জানি
কেন?
না আমি আজকে ওই যে সকালে ইয়ে খাই তো, ব্রেকফাস্ট করি, আর একদম রাতে খাই।
ওটার নাম জানি কি ছিল, কাটা কাটটা না খাটা কাটটা?
খটাখাট, হ্যাঁ
কাটা কাট কিরকম ছিল?
ভালো ছিল না, খুব বাজে ছিল
না, আমি খাইনি, আমাকে তুমি দিতে।
আসলে আপনার ভালো লাগেনি?
কালকে, একদম আর কখনো খাওয়া যাবে না।
টেস্টটা কেমন?
এমনি খুব ভালো ছিল হ্যাঁ, কিন্তু কালকেরটা ওই যে ইয়ে বেশি ছিল, মানে কেমন যেন বাসি ছিল জিনিসটা, অতি গরমে না মনে হয় রান্না করছে যে একটা কেমন একটা বাসি বাসি ব্যাপার ছিল।
মশলাটা ভালো ছিল।
তো কালকে আমরা হচ্ছে মাসুদ আহমেদের বার্থডে উপলক্ষে কাবাব, নান, রুমালি রুটি, তারপরে হোল ফিশ গ্রিল এইগুলা এগুলা মানে এগুলা করছি তো বাইরে গিয়ে, তো সেই গল্প হচ্ছে আর কি, কোনটা ভালো ছিল কোনটা। হোল ফিশটা খুব ভালো ছিল। সিমরানের জন্য একটা ডিম সিদ্ধ দিচ্ছি, ডিম সিদ্ধ। আর এখানে হচ্ছে গল্প হচ্ছে, সিমরান অনেকদিন প্রায় বারো তেরো দিন পরে বাবার বাসা থেকে আসছে, এই জন্য অনেক গল্প জমা আছে।
এখানে আসো। না,
তা এখন হচ্ছে খেতে খেতে গল্প গুজব চলতেছে।
ইয়েতে খাইতে পারো, ওই যে হোটেল ইয়ে কিনে তোমার জান্নাত হোটেল, তারপর একটা জিনিস হোটেল না, নীরব, কোন একদম এসি টেসি আছে পুরো আছে।
কলিজা ভুনা, এখানে চিকেন ফ্রাই, আলু ভর্তা, শসা তরকারি, সালাদ, ডাল। সিমরান আলু ভর্তা নাও শুরু করো, ডিমটা সিদ্ধ হলে মাম্মি দিচ্ছি। আর এখানে বাদাম ভাজতেছি, ছাদে নিয়ে যাব দেখে। চলো খাওয়া দাওয়া হোক।
এটা করিয়ে না
হ্যাঁ ওটা কলিজা ভুনা।
ঠিক না, তুমি যে আর খানা মাথা খাও না, পুরো ভয় লাগে।
না দেখো একটু টেস্ট করে দেখো গরুর কলিজা। কি গরম, গরমে না জীবন একদম শেষ।
না, এখন তো গরম কম লাগে।
কি জানি ভাই আমার প্রচন্ড গরম লাগতেছে। এখানে।